প্রিয় এলাকাবাসী, এই মুহূর্তে আমি অবস্থান করছি সখিপুর রহমানি লাইব্রেরির গলিতে, এই সরকার রুবেলের যে দোকানের সামনে এই মুহূর্তে অবস্থান করছি। তো এই মুহূর্তে আপনাদেরকে এই সরকার রুবেলের যে দোকানে, এই দোকানে বিভিন্ন ধরনের যে খেলাধুলার যে জিনিসপাতি, এই জিনিসপাতি সর্বমূল্যে বিক্রি করা হয়, যেমন বিদেশি বুট, ক্রিকেট ব্যাট, আরও বিভিন্ন ধরনের যে খেলাধুলার যে মাল সামানা সর্বমূল্যে বিক্রি করা। সখীপুরের যে দলের টি ফুটবল দলের যে ক্যাপ্টেন, তো আমরা যেটুকু জানতে পেরেছি এই দোকানে বিভিন্ন ধরনের বুট, বিদেশি বুট এবং বিভিন্ন যত খেলাধুলার যে যত সামগ্রী আছে এই দোকানে বিক্রি করা হয়তো। তার কাছে একটু জানার চেষ্টা করবো সরকার কাছে যে আমরা আরও যেটুকু জানতে পেরেছি সখীপুরের যে ডালিম ফুটবল খেলার যেই তার ছোটো ভাই, তার কাছে একটু জানার চেষ্টা করবো এই দোকানে কি কি বিক্রি করছেন।
আসলে এই দোকানে এটা একটা ধন্যবাদ আপনাকে ফার্স্টে নববর্ষ শুভেচ্ছা। হ্যাঁ, ফার্স্টেই আমি বলবো যে এখানে হইলো আমাদের দীর্ঘ দুই যুগ ধরে আমাদের স্পোর্টসের আমাদের যে দোকান, আমাদের একটি দোকান হইল কচুয়া রুটে। আপনারা কিছুদিন আগে হয়তোবা দেখেছেন যে একটা বিশাল ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছিল সখীপুর আমাদের মার্কেটে। তো ওইখানে আমাদের ফার্স্ট দোকান স্টার্ট করে আমার বড় ভাই মিজানুর রহমান ডালিম ভাই। হ্যাঁ, আমাদের তিনটা দোকান মোট এখন। আর আমি মূলত হলো আপনি যে কথাটা শুনেছেন যে একটি বিদেশি বুটের যে বিজনেসটা, এটা আমি শুরু করেছি আপনাদের দোয়া আশীর্বাদে। তার কালেকশন হলো এগুলা। যদি কেউ ভিডিও দেখে আসে, আপনার ওখানে নাম্বার দিয়ে দিব, তাহলে তার জন্য অনেক ছাড়। অনলাইনে এই মালগুলা বিক্রি হয়, অনলাইনের যে রেট, আমি এই নববর্ষের মধ্যে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু ঢাকার রেট রাখবো। আমি যে দোকানটা ছুঁয়ে বললাম তাদের কাছে কোনো প্রফিট করব না। অনেক মাল আছে এখানে স্টকে, প্রায় ছয় সাত লক্ষ টাকার মাল আছে স্টকে। ওইখানেও আমার অনেক বিদেশি বুটের আমি কালেকশন, চায়না ট্রফি, তারপরে বল টল যা লাগে এভরিথিং সব আছে। আপনি এটা নক করে কেউ যদি আসে তাহলে আমি যতটুকু কমে দেওয়ার দরকার আমি দিব।
তো আরেকটু জানার চেষ্টা করবো যে কী কী মাল আছে, কি ধরনের মালগুলো, যেমন সব ধরনের যে খেলার যত মাল আছে সব কিছু আছে।
এখানে আসলে হ্যাঁ ক্রিকেট ব্যাট, তারপর র্যাকেট ব্যাট, র্যাকেটের নেট, র্যাকেটের ফুল, ট্রাউজার, হাফ প্যান্ট, তারপরে আপনার ওই যে ফুটবল, হ্যাঁ দাবা, লুডো, যত ধরনের খেলাধুলার সামগ্রী সবই আপনারা মন চাইলে এখানে আপনি নিতে পারবেন যে কোনো সময়। আমাদের যোগাযোগের ঠিকানা হলো, আমি একটা নাম্বার দিয়ে দিব, সখিপুর রহমানি লাইব্রেরির গলিতে পাইলট স্কুল মার্কেট। আমার নাম্বারটা হলো জিরো ওয়ান থ্রি আঠারো চারশো নব্বই চারশো আটত্রিশ। আমি নাম্বারটাও দিয়ে দিলাম। আর ওখানেও আপনি ভিডিও, ওখানে অবশ্য নাম্বারটা থাকবে, আপনিও দিয়ে দিবেন। ধন্যবাদ। আবারও পরিশেষে বলবো, শুভ।